হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা লাইভ ভিডিওতে। আমার page Adri fashion and lifestyle, সাথে আছে ইউটিউব চ্যানেল স্বপ্ন চূড়া। তো সবাইকে অনেক অনেক welcome সুন্দর একটা লাইভ ভিডিওতে। আর আজকে অনেক সুন্দর কিছু হাতের কাজের শাড়ির কালেকশন নিয়ে আজকের লাইভ ভিডিওটা সাজিয়েছি। প্রত্যেকটা প্রোডাক্ট খুবই সুন্দর। তো যারা হাতের কাজের প্রোডাক্ট পারচেস করতে চান তারা দেরি করবেন না, আজকের লাইভ ভিডিওটা দেখবেন, ফোনের স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা একটি ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। ঢাকা সহ সারা Bangladesh full cash on home delivery পাবেন। এটা আবার কিসের দাগটা বাবা? সারা Bangladesh full cash on home delivery পাবেন। তো যারা শাড়িগুলো পারচেস করতে চান তারা কিন্তু দেরি করবেন না, জাস্ট অর্ডার প্লেস করে দিবেন নাম ঠিকানা একটি ফোন নাম্বার দিয়ে। ঢাকা সহ সারা Bangladesh full cash on home delivery পাবে। তো প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি, শাড়িটা হচ্ছে গোলাপি কালারের একটা শাড়ি। গোলাপি কালারের শাড়ির সাথে খুবই সুন্দরভাবে নকশি কাজ করা, খুব হালকাভাবে ছিটানো নকশা করা এবং শাড়িটাতে এই যে সুন্দর একটা পাড় করা আছে, ব্ল্যাক কালারের পাইপিং করা। তো নাইস একটা কালার কম্বিনেশন, চমৎকার সুন্দর একটা শাড়ি। শাড়িটা ভালো লাগলে জাস্ট স্ক্রিনশট নিতে হবে, নাম ঠিকানা একটি ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করতে হবে। ঢাকা সহ all over Bangladesh full cash on home delivery পাবেন। কোনো প্রকার কোনো অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র নাম ঠিকানা একটি ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে দিলেই হবে। দেখেন শাড়ির কাজটা কত সুন্দরভাবে শাড়িটাতে কাজ করা হয়েছে। পুরো শাড়িটাতে অল ওভার কাজ করা, খুবই সুন্দর এবং আঁচলে অনেক সুন্দর করে কিন্তু টার্সেল করা আছে। তো নাইস একটা কালার কম্বিনেশন, হালকা গোলাপি, ম্যাট ম্যাট গোলাপি, এটা ব্রাইট গোলাপি না। যারা ম্যাট কালারের শাড়ি পরেন বা পছন্দ করেন তারা বুঝতে পারবেন শাড়িটা কত সুন্দর।
তো সুন্দর এই শাড়িটা ভালো লাগলে জাস্ট স্ক্রিনশট নিতে হবে, নাম ঠিকানা একটি ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করতে হবে। All over Bangladesh full cash on home delivery পাবেন। শাড়িটা খুবই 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 সুন্দর, ভীষণ সুন্দর একটা শাড়ি। আঁচলের অংশটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো সুন্দর এই শাড়িটা জাস্ট অর্ডার প্লেস করে দিবেন, নাম ঠিকানা একটি ফোন নাম্বার দিয়ে। তো এখন যে শাড়িটা দেখাবো ব্ল্যাক কালারের একটা শাড়ি, মোস্ট ডিমান্ডেবল একটা শাড়ি আমাদের পেজের, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এবং এই শাড়িটার কিন্তু ভিডিও আপনারা দেখেছেন, ইউটিউব চ্যানেলেও দেখেছেন, ফেসবুক পেজেও দেখেছেন। এটার অনেকগুলো শাড়ির কালেকশন ছিল। তো এই সুন্দর শাড়িটা ভালো লাগলে দেরি করবেন না। প্রাইস অনলি 2800 টাকা, 2800 টাকায় চমৎকার সুন্দর এই শাড়িটা পেয়ে যাবেন আপনি অদ্রি ফ্যাশনের লাইফ স্টাইলের পেজে। এখন যেটা শাড়িটার বডির কাজটা দেখাচ্ছি, এটা জমিনের কাজটা এবং এটা হচ্ছে শাড়ির পাড়টা। পাড়টা খুবই সুন্দর, মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দরভাবে অলিভ কালার, অরেঞ্জ কালার এবং রেড কালারের সুতা দিয়ে কাজ করা আছে। তো এই শাড়িটা পছন্দ হলে জাস্ট অর্ডার প্লেস করে দিবেন, নাম ঠিকানা একটি ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। ঢাকা সহ সারা Bangladesh, all over Bangladesh full cash on home delivery পাবেন। হ্যাঁ, all over Bangladesh full cash on home delivery পাবেন। প্রাইস হচ্ছে অনলি 2800 টাকা, 2800 টাকায় সুন্দর এই শাড়িটা পাবেন। এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্লক প্রিন্টের শাড়ি, সাথে হচ্ছে ব্রাইট কটনের উপরে বল প্রিন্ট করা। আবার আর একটা কালার আছে, এটা হচ্ছে হালকা লাইট কালারের রেড এবং এটা হচ্ছে মিষ্টি একটা গোলাপি কালার। দুইটা কালার কম্বিনেশন। এখানে খুব সুন্দর করে কিন্তু কুশি কাটার কাজ করা, কুরুজের কাজ করা, অ্যাপ্লিক ওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা আছে। কাজগুলো দেখেন, এই হচ্ছে কাজগুলোর সাথে ভরাট নকশা করা আছে। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, আঁচলে অনেক সুন্দর করে টার্সেল করা আছে এবং আঁচলের কাজটাও খুব সুন্দর। এই শাড়িগুলোকে নদী শাড়ি বলে, আপনারা অনেক পেজে দেখেছেন। কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই সুন্দর। ভালো লাগলে জাস্ট স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। All over Bangladesh full cash on home delivery পাবেন। কোনো প্রকার কোনো অ্যাডভান্স করতে হবে না, সারা বাংলাদেশেই কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। প্রাইস হচ্ছে অনলি 2800 টাকা। 2800 টাকায় সুন্দর এই শাড়িটা পাবেন। নদী শাড়ি আরও একটা দেখাচ্ছি আপনাদেরকে, এটার কালার কম্বিনেশনও খুবই সুন্দর। এটাও বল প্রিন্ট, বল প্রিন্ট সাথে আছে আবার এক কালার। তো দুইটা কালারই খুবই সুন্দর। এই হচ্ছে শাড়ির কালার কম্বিনেশনটা। চমৎকার সুন্দর সুন্দর শাড়ি নিজে পরতে হবে, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করতে হবে। প্রতিটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা আইটেম কালার কম্বিনেশন খুবই সুন্দর। তো এই মুহূর্তে ইউটিউব চ্যানেল থেকে 38 জন দেখছিলেন, তো আমি প্রথমে ভাবলাম এটা 88 জন। তো 88 জন হতে কিন্তু এক সেকেন্ডও সময় লাগে না। জাস্ট আপনারা একটু হাই হ্যালো করবেন, কে কোথা থেকে দেখছিলেন, কেমন আছেন কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই শাড়িটা কার লাগবে বলেন? এত সুন্দর অলিভ এবং অরেঞ্জ কম্বিনেশন, সাথে অলিভ কালারের খুব সুন্দর করে কুশি কাটার কাজ করা, পুরো শাড়িটাতে সিকোয়েন্সের কাজ করা আছে, অ্যাপ্লিক ওয়ার্ক করা আছে। জাস্ট অসাধারণ সুন্দর একটা শাড়ি, নাইস কালার কম্বিনেশন, চমৎকার সুন্দরভাবে কাজ করা। শাড়িটা খুবই স্মার্ট একটা কালার কম্বিনেশন। তো এই স্মার্ট শাড়িটা যার ভালো লাগবে দেরি করবেন না, স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। All over Bangladesh full cash on home delivery পাচ্ছেন। প্রাইস হচ্ছে অনলি 2800 টাকা। 2800 টাকায় সুন্দর এই শাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজ বা ইউটিউব চ্যানেল স্বপ্ন চূড়াতে। আজকেও কিন্তু শাড়ির হিউজ কালেকশন নিয়ে বসেছি। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। এই শাড়িটা দুইটা কম্বিনেশন, অলিভ এবং অরেঞ্জ কম্বিনেশন, খুবই সুন্দর একটা শাড়ি। শাড়িটা পরলে খুব ভালো লাগবে। হ্যাঁ, এত সুন্দর একটা শাড়ি। হাতের কাজের শাড়িতে একটু টুকটাক দাগ থাকতে পারে, এটা আপনারা অনেকেই জানেন, যেহেতু সেলাইয়ের দাগ থাকতে পারে বা যে কোনো কিছু একটু থাকতে পারে। তো আপনারা যারা শাড়ি পারচেস করবেন তারা একটু এগুলো মার্সি করতে হবে হাতের কাজের শাড়িতে। তো এইটা দুইটা কম্বিনেশন খুবই সুন্দর, অ্যাপ্লিক ওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা এবং পুরো শাড়িটাতে চেরা পাতার নকশা করা আছে। তো সুন্দর একটা শাড়ি। এই শাড়িটার প্রাইস হচ্ছে অনলি 2500 টাকা। 2500 টাকায় সুন্দর এই শাড়িটা আপনি পাবেন আমাদের পেজে। ভালো লাগলে জাস্ট অর্ডার প্লেস করতে হবে। All over Bangladesh full cash on home delivery, কোনো প্রকার কোনো অ্যাডভান্স করতে হবে না। শুধুমাত্র নাম ঠিকানা একটি ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে দিলেই হবে। ব্ল্যাক কালারের কতগুলো শাড়ি আছে দেখেন, ব্ল্যাক কালারের শাড়িগুলো সবগুলোই সুন্দর। হ্যাঁ, সবগুলো শাড়ির কালার কম্বিনেশনই সুন্দর। প্রত্যেকটা ব্ল্যাক কালার, আমি অনেকগুলো ব্ল্যাক কালার দেখাবো। না, এটা ব্ল্যাক না, এটা ব্লু। তো ব্ল্যাক কালারের যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে পুরো শাড়িটাতে গোলাপের কাজ করা। তবে এটা গোলাপের কাজটা ভরাট নকশা দিয়ে নয়, নকশি কাজ দিয়ে বা কাঁথা স্টিচের কাজ দিয়ে। এবং এই পাড়টা দেখেন কত সুন্দরভাবে পাড়টা করা। তো এত সুন্দর একটা শাড়ি, যার ভাল লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা একটি ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করবেন। শাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে 3200 টাকা, বাট ডিসকাউন্ট করে আপনারা পেয়ে যাবেন অনলি 2800 টাকায়। খুবই খুবই সুন্দর একটা শাড়ি, অল ওভার কাজের একটা শাড়ি, খুব ব্রাইট একটা কালার কম্বিনেশন। এ ধরনের শাড়ি পরলে কিন্তু খুবই ভালো একটা লুক এনে দিবে।
শীত, বর্ষা, গরম যেই সময় পরেন না কেন খুবই কমফোর্টেবল শাড়িগুলো খুব সহজে ক্যারি করতে পারবেন। যারা কখনো শাড়ি পরেন না তারাও কিন্তু অনায়াসে শাড়িটা ক্যারি করতে পারবেন, এতটাই কমফোর্টেবল। এবং ইয়াং এজ থেকে ওল্ড এজ সবাই ক্যারি করতে পারবেন। তো নাইস একটা কালার কম্বিনেশন, প্রাইড কটনের উপরে সুতার কাজের শাড়ি, 12 হাতের শাড়ি। এটার সাথে রানিং কোনো ব্লাউজ পিস নেই, খুব সুন্দর করে এখানে পাইপিং করা আছে, আঁচলে টার্সেল করা আছে। তো শাড়িটা ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করবেন। প্রাইস হচ্ছে 2800 টাকা আফটার ডিসকাউন্টে, রেগুলার প্রাইস 3200 টাকা। কি সুন্দর না শাড়ির কালার কম্বিনেশনটা দেখেন, এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর কি বলবো, মানে অনেক সুন্দর। ব্ল্যাক কালার খুবই সুন্দর এবং খুবই যারা নিয়মিত শাড়ি পরেন তারা অবশ্যই তাদের কালেকশনে হাতের কাজের এই শাড়িগুলো একটা দুইটা হলেও রাখবেন। এখন যে শাড়িটা দেখাচ্ছি পুরো শাড়িটাতে কাঁথা সেলাই করে সিকোয়েন্সের কাজ করা আছে এবং আঁচলের অংশটা অনেক গর্জিয়াসভাবে নকশি কাজ করা। তো এটার পিকচার পেজে আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন। হালকা রেড কালারের ফেব্রিক্স দিয়ে পাইপিং করা, নাইস একটা কালার কম্বিনেশন, সুন্দর একটা শাড়ি। প্রাইস হচ্ছে অনলি 2800 টাকা, 2800 টাকা। ব্ল্যাক কালারের শাড়িতে একটু মাড়ের দাগ থাকে, তো এটা আপনারা ওয়াশ করলে পরবর্তী ওয়াশে মাড় দেওয়ার সময় একটু ব্লু যদি দিয়ে নেন তাহলে কিন্তু দাগগুলো থাকবে না। এই যে দেখেন মাড়ির দাগ থাকে ব্ল্যাক কালারের শাড়ি। তো এই শাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন 2800 টাকা। কি সুন্দর না শাড়ির কাজটা, খুবই সুন্দর নকশি কাজ করা এবং যে কাজটা করেছে তার হাতের কাজ খুবই সুন্দর, ফিনিশিং, কাজের ফিনিশিং খুবই ভালো। তো প্রাইস হচ্ছে অনলি 2800 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, নাম, ঠিকানা, একটি ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করবেন। All over Bangladesh cash on home delivery পাচ্ছেন। তো এখন যে শাড়িটা দেখাবো খুবই সুন্দরভাবে পুরো শাড়িটাতে নকশি কাজ করা এবং এই শাড়িটা হচ্ছে আপনার navy blue colour, navy blue কালারের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা। নাইস একটা colour combination, blue colour, black colour always smart colour এবং young age, old age, middle age সবাই কিন্তু অনায়াসে এই শাড়িগুলো ক্যারি করতে পারবে। খুবই খুবই কমফোর্টেবল, খুবই স্মার্ট একটা লুক চলে আসবে। রেড কালারের পাইপিং করা সুন্দর একটা শাড়ি, খুব পরিপাটিভাবে কাজটা করা। প্রাইস হচ্ছে অনলি 2800 টাকা। 2800 টাকায় সুন্দর এই শাড়িটা পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ বা ইউটিউব চ্যানেল স্বপ্ন চূড়াতে। ভালো লাগলে যেটা করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করতে হবে। All over Bangladesh cash on home delivery পাবেন, কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট দেখে শুনে প্রোডাক্ট হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন। প্রাইস হচ্ছে অনলি এটাও 3200 টাকা, মাত্র 2800 টাকায় এই শাড়িটাও নিতে পারবেন। হ্যাঁ, 2800 টাকায় এই শাড়িটা নিতে পারবেন।
এখন যেটা দেখাচ্ছি, ব্ল্যাকের সাথে গোলাপের কাজ করা, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, খুব ব্রাইট একটা কালার কম্বিনেশন। যারা ব্রাইট কালার বা কালারফুল শাড়ি পরতে পছন্দ করেন তারা দেরি করবেন না। ফিরোজা, লাল এবং গোলাপি, ফিরোজা, লাল, গোলাপি তিনটা চারটা কালার দিয়ে কাজটা করা, খুবই ব্রাইট একটা কালার। আসলে খুব সুন্দর করে টার্সেল করা আছে। এই শাড়িটা একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন, মাত্র 2800 টাকায় পেয়ে যাবেন আমার পেজ অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ বা ইউটিউব চ্যানেল স্বপ্নচূড়াতে। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করবেন। All over Bangladesh full cash on home delivery পাবেন। যারা ইউটিউব চ্যানেল দেখে অর্ডার করবেন তারা যেটা করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করলে পণ্যের স্ক্রিনশট পাঠিয়ে দিলে, নাম, ঠিকানা, একটি ফোন নাম্বার দিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ইউটিউব চ্যানেল থেকে অর্ডার করা বেশি সহজ। আমার প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া আছে, নাম্বার নিয়ে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। তো ভালো লাগলে শাড়িটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। হ্যাঁ, এখন যে কালারটা দেখাচ্ছি এই শাড়িটা খুবই সুন্দর। এটা হচ্ছে লেমন কালার, লেমন কালারের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা নকশি শান্তিপুরি কাজের শাড়ি, জামদানি মোটিফে কাজগুলো করা, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে অনলি 2800 টাকা। এত সুন্দর সুন্দর শাড়ি এত রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। দুইটা শাড়ি পারচেস করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া ঘরে বসে ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন। প্রোডাক্ট দেখে শুনে প্রোডাক্ট চেক করে ডেলিভারি নিতে পারবেন, কোনো প্রকার কোনো অ্যাডভান্স করতে হবে না। জাস্ট ভালো লাগলে অর্ডার প্লেস করে দিবেন। প্রাইস হচ্ছে 2800 টাকা। নাইস একটা কালার কম্বিনেশন, চমৎকার সুন্দর একটা শাড়ি। তো ইউটিউব চ্যানেল থেকে অনেকে লাইভে নোটিফিকেশন পান, অনেকে লাইভে ঢোকেন আবার বের হয়ে যান, অসুবিধা নেই, সবাইকেই দেখতে হবে ভিডিওগুলো, বিষয়টা এমন নয় কারণ সবাই শাড়ি পছন্দ করে না বা শাড়ি পরতেও চান না। শাড়ি একটা ট্র্যাডিশনাল পোশাক, একটা স্টাইলিশ পোশাক, এটা অনেকেই ক্যারি করতে পারে না। সবাই কমফোর্টেবল যে ড্রেসই ক্যারি করতে পছন্দ করে, বাট শাড়িতেও যারা কমফোর্ট ফিল করে তারা কিন্তু অন্য পোশাকে অতটা কমফোর্ট ফিল করে না। তো এনিওয়ে, সবাই লাইভটা দেখবে সেটা বিষয় না, যারা নোটিফিকেশন পান, যারা দেখেন তারা একটু হাই হ্যালো করবেন এবং আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটার বয়স অনেক দিন হয়ে গেল, কিন্তু সাবস্ক্রাইবার খুবই স্লো মুভিংয়ে সাবস্ক্রাইবার বাড়ে। তো এটা আসলে আমি চেয়ে চেয়ে করতে চাই না, আমার কাছে কেমন জানি একটা লাগে। তারপরেও যেহেতু এই লাইনে কাজ করতে হবে, তারপরে একটু বলাটা উচিত, তাই আর বললাম। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর সুন্দর এই শাড়িটা ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করবেন। প্রাইস হচ্ছে অনলি 2800 টাকা। নাইস একটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটা শাড়ি, লেমন কালারের শাড়ি, দেখতে সুন্দর, পরেও কিন্তু আরাম পাবেন। এখন যে শাড়িগুলো দেখাবো, এই শাড়িগুলো এটা পরে দেখায়, রেড কালারের আরেকটা শাড়ি দেখাই। আর রেড কালারের এই শাড়িটা দেখেন কি সুন্দর, পুরো শাড়িটাতে খুবই সুন্দরভাবে নকশি কাজ করা এবং এটা হচ্ছে শাড়ির ভিতরের অংশের কাজটা, খুব সুন্দর না কাজটা, খুবই সুন্দরভাবে কাজ করা এবং আঁচলের অংশটা অনেক অনেক সুন্দর। আর পাইপিংটা হচ্ছে ক্রিম কালারের পাইপিং করা। তো খুবই স্মার্ট একটা কালার, কালারফুল কালার হলেও খুবই স্মার্ট একটা কালার, খুব সুন্দর একটা লুক এনে দিবে। শাড়িটা ভালো লাগলে জাস্ট অর্ডার প্লেস করে দিবেন, নাম, ঠিকানা, একটি ফোন নাম্বার দিয়ে। ঢাকা সহ সারা বাংলাদেশেই কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, কোনো অ্যাডভান্স করতে হবে না। নাম, ঠিকানা, একটি ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে দিলেই হবে। প্রাইস হচ্ছে 2800 টাকা, 3000 টাকা শাড়ি মাত্র 2800 টাকায় দিয়ে দিব। এটার কাজের ফিনিশিংটাও খুব সুন্দর, নাইস একটা কালার কম্বিনেশন। এই শাড়িটা এত সুন্দর, অ্যাশের সাথে গোল্ডেন। এটারও পিকচার আপনারা দেখেছেন পেজে, সব পিকচার মানে অবশ্যই দেখেছেন, যারা পেজটা ফলো করেন তারা দেখেছেন কি সুন্দর একটা কালার, তাই না? অ্যাশ কালারের সাথে, অ্যাশও ঠিক না, এটা সুরমা টাইপের একটা কালার, এটার সাথে গোল্ডেন রেড কালারের সুন্দর করে এখানে কুশি কাটার কাজ করা আছে, অ্যাপ্লিক ওয়ার্ক করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে। সাথে আছে আঁচলটাতে অনেক সুন্দর করে বল টার্সেল করা। আঁচলে একটু মারের দাগ আছে, এটা বিষয় না, এটা ওয়াশ করলে চলে যাবে। সেম কাজের আরও একটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে কচি গ্রিন কালার, গ্রিন কালারের সাথে গ্রিন কালারের সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর। যারা গায়ে হলুদের প্রোগ্রামে সুন্দর একটা শাড়ি খুঁজছেন তারা এই শাড়িটা বেছে নিতে পারেন, বা কালারফুল কোনো ফেস্টিভ্যাল থাকলে সেই কালারফুল ফেস্টিভ্যালে আপনারা এই ধরনের প্রোডাক্ট বা এই ধরনের শাড়ি পরতে পারেন। নাইস একটা কালার কম্বিনেশন। এই শাড়িগুলো হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন অনলি 2600 টাকায়। 2600 টাকায় সুন্দর এই শাড়িটা পাবেন। ভালো লাগলে দেরি করা যাবে না, স্ক্রিনশট নিতে হবে, নাম ঠিকানা একটি ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করতে হবে। সুন্দর একটা কালার কম্বিনেশন, কি যে সুন্দর, না পরলে বুঝতে পারবেন না, ভাল লাগবে। একটু অল্টারনেটিভ ব্লাউজ দিয়ে শাড়িটা পরতে পারেন, খুবই স্মার্ট একটা লুক কিন্তু চলে আসবে। এটা অ্যাশ কালার, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। একটু উল্টো করে ভাঁজ করি। সুন্দর একটা কালার, অ্যাশের সাথে রেড কালার। এখন যে শাড়িটা দেখাচ্ছি এটাও হচ্ছে আপনার গ্রিন কালার, গ্রিন কালারের সাথে গ্রিন কালারের সুতা দিয়ে কাজ করা, লেমন কালারের পাইপিং করা। এবং এই শাড়িটা এত সুন্দর কাজটা, এটা যদি অন্য কালার হতো এই শাড়িটা থাকতো না। হ্যাঁ, শুধু কালারটার জন্য হয়তো বা স্টিল now এখনও আছে। তো এটা যদি হাতের অন্য কালার হলো, তো এটার কাজটা হচ্ছে গ্রিন কালারের ভিতরে পুরো শাড়িটাতে পার্পেল, কি বলে এটাকে, খুব সুন্দর করে আপনার নিজেই ভুলে গেলাম, পার্ল ওয়ার্ক করা আছে। হ্যাঁ, খুবই সুন্দর করে পার্ল ওয়ার্ক করা আছে, সাথে আছে ডলার ওয়ার্ক করা। একজন কমেন্ট করেছেন ওরিও খাওয়ার জন্য। ওরিও খেতে হবে কেন? ওরিও খাওয়া খারাপও না, ভালোও লাগবে, পাঠিয়ে দেন, খেয়ে ফেলবো, কোনো অসুবিধা নেই। আর সুন্দর শাড়িগুলো পছন্দ করে নাম ঠিকানা একটি ফোন নাম্বার দিয়ে দিবেন, আমি আপনাদের ঠিকানায় শাড়িগুলো পাঠিয়ে দিব। শাড়িগুলো খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশন খুব সুন্দর। তো এই শাড়িটা এতটাই সুন্দর, কাজটার ফিনিশিং খুবই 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 নাইস। তো কার ভাল লাগে দেখেন শাড়িটা, ভালো লাগলে অর্ডার প্লেস করে দিবেন। আর আমাকে একজন ওরিও খেতে বলেছে, ওরিও খাবো, ওরিও বিস্কুট, ওরিও বিস্কিট, তাই না? ওরিও বিস্কুট খাবো, এনার্জি পাবো। আপনি পাঠিয়ে দেন, আমি খেয়ে ফেলবো। তবে আপনি কিন্তু সবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
তো এই শাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন অনলি 2800 টাকায়। অনলি 2800 টাকায় শাড়িটা পেয়ে যাচ্ছেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ বা ইউটিউব চ্যানেল স্বপ্ন চূড়াতে। ইউটিউব চ্যানেল স্বপ্ন চূড়াতে। ভালো লাগলে অর্ডার প্লেস করে দিবেন, নাম, ঠিকানা, একটি ফোন নম্বর দিয়ে। এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে ক্রিম কালারের একটা শাড়ি, ম্যাজেন্ডা এবং অলিভ কালারের সুতা দিয়ে কাজ করা। ম্যাজেন্ডা এবং অলিভ কালারের সুতা দিয়ে কাজ করা, অল ওভার শাড়িটা কাজের শাড়ি, ছেঁড়া পাতার নকশা করা। এই শাড়িটা খুব সুন্দর। হ্যাঁ, শাড়িটার কালারটা আপনারা পছন্দ করবেন কিনা জানি না, বাট খুব কিউট একটা কালার কম্বিনেশন। ক্রিম কালারের সাথে যে ম্যাজেন্ডা কালারের সুতা পুরো শাড়িটাতে কাঁথা সেলাই করা হয়েছে, এত সুন্দর, এত সুন্দর। এবং অলিভ কালারের চেরা পাতা করা এবং অলিভ কালারের পাইপিং দেওয়া। অলিভ কালারের ব্লাউজ দিয়ে শাড়িটা যদি পরেন খুবই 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 স্মার্ট একটা লুক চলে আসবে। আর এই শাড়িগুলো ওয়াশ করা খুবই সহজ, যে কোনো নর্মাল ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করতে পারবেন। অ্যারারুট অথবা ভাতের মাড় দিয়ে রোদে শুকিয়ে আয়রন করে বারবারই কিন্তু শাড়িগুলো পরতে পারবেন। তো শাড়িটা পেয়ে যাচ্ছেন অনলি 2800 টাকায়। 2800 টাকায় সুন্দর এই শাড়িটা পেয়ে যাচ্ছেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ বা ইউটিউব চ্যানেল স্বপ্ন চূড়াতে। এখন যে শাড়িটা দেখাবো এই শাড়িটাও খুবই সুন্দর। তিনটা শাড়ি স্টকে অ্যাভেলেবেল আছে, তিনটা কালার কম্বিনেশন। এটা হাফ সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা এবং তার ভিতর দিয়ে কিন্তু আবার হাতের কাজ করা। এত সুন্দর কালার কম্বিনেশনগুলো আর এতটাই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ভিতরে এখানে আপনার ডাল ফোড় করা, প্রত্যেকটা ফ্লাওয়ারের ভিতর এক লাইন বাদে এক লাইন ডাল ফোড় করা। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের পার করা, তার সাথে এই যে দেখেন হাতের কাজ করা। এই যে সুতার যে কাজগুলো দেখছেন এগুলো হচ্ছে সুতার কাজ করা। তো এত সুন্দর। এবং এই শাড়িগুলো হাফ সিল্ক, তোসর সিল্কের উপরে, সফট তোসর সিল্কের উপরে করা। তোসর সিল্কের যে আলাদা এরকম পাইপিং করা থাকে, পাইপিংগুলো কিন্তু লুজ পাইপিং না, কালার পাইপিং। তো অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা তিনটা কালার আছে, তিনটা কালারই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। হ্যাঁ, অলিভ কালারের সাথে গোল্ড পার এবং ক্রিম কম্বিনেশন। দেখেন এইগুলো হচ্ছে কাজ করা, এটা ডিজিটাল, এগুলো ফ্লাওয়ার করা হাতের কাজে, ডিজিটাল প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্টের সাথে হাতের কাজ করা। এই যে সুতার কাজগুলো দেখতে পাচ্ছেন, খুব হালকাভাবে কাজগুলো করা, কিন্তু শাড়িগুলো সুন্দর। আর এটা হচ্ছে ক্রিম কালারের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, খুব সুন্দর না? খুবই ইউনিক একটা লুক এনে দিবে শাড়িটাতে। আর শাড়িগুলোর প্রাইস ছিল 4500 টাকা, আজকে শাড়িগুলোর প্রাইস আরও 500 টাকা কমিয়ে দিয়েছি, 4000 টাকা। একদম লস প্রাইজেই বলতে পারেন। তারপরেও শাড়িগুলো ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, যে কোনো ধরনের পার্টি প্রোগ্রামে এই শাড়িগুলো পরে অ্যাটেন্ড করতে পারবেন। খুবই সুন্দর, পুরো এইগুলো কিন্তু হাতের কাজ করা। আর এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট, এটা মেনু, এটা হাতের কাজ করা, সুতার কাজ, এটা ডিজিটাল প্রিন্ট। আর এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে এইগুলো হাতের কাজ করা, হ্যাঁ, এই যে দেখেন, এই যে এইগুলো সব হাতের কাজ করা, খুব হালকাভাবে কাজটা করা আছে। শাড়িগুলো পেয়ে যাচ্ছেন 4000 টাকায়। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করবেন। এটার আঁচলটা দেখেন, এই হচ্ছে শাড়ির আঁচলটা, হ্যাঁ, নীল কালার, অফ হোয়াইটের সাথে নীল কালার, এতটাই মানে এটা সিলভারিশ একটা গোল্ডেন কালার, হ্যাঁ, সিলভারিশ একটা গোল্ডেন কালার, খুব ব্রাইট একটা কালার, শাইনিং একটা কালার। এবং এই ধরনের শাড়ি আপনি যে কোনো ধরনের পার্টি প্রোগ্রামে পরে অ্যাটেন্ড করতে পারবেন। শাড়িটার প্রাইস হচ্ছে 4000 টাকা, 4000 টাকা। এগুলোর সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস আছে। তো অনেকগুলো শাড়ি আপনাদেরকে দেখালাম, এটা দিয়ে শুরু করেছিলাম, এটা দিয়ে শেষ করব। তো শাড়িগুলো ভালো লাগলে দেরি করবেন না, স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা একটি ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করবেন। All over Bangladesh full cash on home delivery পাবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু full cash on home delivery পাবেন। যারা হাতের কাজে শাড়ি পরতে চান বা শাড়ি পারচেস করতে চান, তারা Adri fashion and lifestyle page বা ইউটিউব চ্যানেল স্বপ্নচূড়ার সাথে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল স্বপ্নচূড়া এখনও সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকবেন সুন্দর কিছু প্রোডাক্ট পারচেস করার জন্য। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।